বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে গেল 5 আগস্ট প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে বোন শেখ রেহানাকে নিয়ে গণভবন ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তিনি কখনোই পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়ে গেছেন বলে জানান তিনি। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেন জয়। ওয়াশিংটন থেকে দেওয়া ওই সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা কখনোই পদত্যাগ করেননি, তিনি পদত্যাগ করার সময়টুকু পাননি। জয় আরও বলেন, আমার মা একটি বিবৃতি দিয়ে পদত্যাগপত্র জমা দিতে চেয়েছিলেন, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা গণভবনের দিকে আসা শুরু করে দিয়েছিল এবং তখন আর সময় ছিল না। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। জয় জানান, আমার মা ভারতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, সেখান থেকে তিনি দেশে আসবেন এবং যখন নির্বাচনের আয়োজন করা হবে তখন আবারও নির্বাচনে অংশ নিব। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর গেল বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এখনও নির্ধারণ হয়নি। তবে আগামী 3 মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন দেখতে চান জয়। এই নির্বাচনে অংশ নেবেন জয়। তিনি বলেন, আমরা আবারও ক্ষমতায় আসব, আর সেটা না হলে আমরা বিরোধী দল হব।